কেসি, মাহরিন যাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আরও একটা চট্টগ্রাম স্পেশাল ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। এবার ঈদের দুদিন পরেই আমি চিটাগং চলে গিয়েছিলাম, আর অন্যান্য বারের চাইতে এবার হাতে বেশ কম সময় নিয়ে গিয়েছি। সব মিলিয়ে আমি টোটাল এক সপ্তাহের মতো থেকেছি। আমি অন্যান্য বার হাতে মিনিমাম পনেরো দিন সময় নিয়ে যাই, তবে এবার আর সেটা সম্ভব হয়নি, কারণ এবছর যেহেতু আমি মাহনুরকে স্কুলে দিয়েছি, সো ওর স্কুলের ছুটি অনুযায়ী আমাকে সব কিছু সেট করতে হয়েছে। তো যেহেতু এবার কম সময় নিয়ে গিয়েছি, আমি তেমন একটা ঘোরাঘুরি করতে পারিনি। আমার আপু ভাইয়াদের বাসায় বাসায় আমার কেটে গেছে। তো এবারের যে এক সপ্তাহ আমি ছিলাম, এই এক সপ্তাহের কিছু ছোট ছোট ক্লিপ আমি আজকে জোড়াতালি দিয়ে ব্লগটা রেডি করছি। আমার পুরো চিটাগং ট্রিপটা মোটামুটি আপনারা এই ব্লগে দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি, সবচাইতে বেশি আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা ম্যাক্সিমাম টাইমে ট্রেনে করেই জার্নি করতে পছন্দ করি, তো এবারও ট্রেনে করেই চিটাগং গেলাম। আর আমরা চিটাগং অলরেডি পৌঁছে গিয়েছি। আর সবার প্রথমে আমরা আসলাম আমার বড় ভাইয়ের বাসায়। বড় ভাইয়ের নতুন বাসা নিয়েছে, তবে বাসা খুঁজে পেতে আমাদের একদমই কষ্ট হয়নি। তাছাড়া ভাইয়ার ছেলে মেয়েও নিচে নেমে এসেছে আমাদেরকে রিসিভ করার জন্য। ভাইয়ার মেয়ে আর আমার মেয়ে বলতে গেলে সেম এজ। অনেকদিন পর একজন একজনকে পেয়ে অনেক খুশি। আর আমার কাছে খুব মজা লাগলো যে ওদের দেখা হওয়ার পর প্রথম ওরা যে কাজটা করেছে সেটা হচ্ছে ওদের হাইট কম্পেয়ার করেছে যে কে কার চেয়ে বেশি লম্বা। তো ওদের এই কাজে আমি অনেক মজা পেয়েছি। আর আমরা আসার কিছুক্ষণের মধ্যেই আমার ছোট ভাইয়া ভাবি চলে আসে, আর রাতের দিকে আমার ছোট আপু ওর ফ্যামিলি নিয়ে চলে আসে। আর বড় আপু আসতে পারেনি, তবে বড় আপু না আসলে ওর মেয়ে মানে আমাদের ভাগ্নে এসেছে আমাদের সাথে সময় কাটাতে এই কয়েকদিন। মানে বলা যায় আজকে বড় ভাইয়ের বাসায় আমাদের ভাই বোনদের মিলন মেলা হয়েছে। শুধুমাত্র আমার বড় আপু মিসিং ছিল, তো বড় আপুকে আমরা সবাই অনেক মিস করেছি। আর আজকের এই মিলন মেলার মধ্যমণি হচ্ছে এই বিড়াল ছানাটা। আমার ছোট আপুর ছেলে রিসেন্টলি বিড়াল পালতে শুরু করেছে, তো সে ঢাকা থেকে চিটাগং ঈদ করতে এসেছে, সাথে বিড়াল ছানাটাকেও নিয়ে এসেছে। আর আমার মেয়েরা যেহেতু বিড়ালের অনেক পাগল, তো এখানে নিয়ে এসেছে ওদেরকে দেখানোর জন্য। এই বিড়াল ছানার আবার একটা কিউট নামও দিয়েছে, ওর নাম হচ্ছে কেসি। কেসি আসার পর থেকে সবাই, স্পেশালি বাচ্চারা তো ওকে ঘিরেই ব্যস্ত ছিল।
এই কেসি, মাহরিন যাও, অফিস সরো।
মাইনের কোলে দাও, মাইন কোলে নিবা।
ও তো কোলে নিতেই চাচ্ছে, দাও ওর কোলে।
এই ফালাই দিবে।
এমন করে কেন যেতে যাবে কিন্তু।
আজকে যেহেতু আমরা সবাই এখানে একত্রিত হব, এই কারণে বড় ভাবি আগে থেকে এই ডল কেকটা বাচ্চাদের জন্য বানিয়ে রেখেছিল। আর আমার ভাবি কিন্তু আমার মতো আনারই না, উনি কিন্তু কেক বানানোতে যথেষ্ট এক্সপার্ট। উনি নিয়মিত বিভিন্ন অকেশনের জন্য কেকের অর্ডার নেয়, সো এক্সপার্ট তো হতেই হবে। আর আমরা যতবার চিটাগং যাই ভাবি প্রত্যেকবারই আমাদেরকে অনেক মজার মজার কেক বানিয়ে খাওয়ায়। আর উনার কেক দেখেই কিন্তু আমার মেয়ে মাহানুর আমার কাছে আবদার করে যে মামি এত মজার কেক বানায়, এত সুন্দর কেক বানায়, মা তুমি কেন করো না? তো যাই হোক, মেয়ের আবদারে আমিও এখন টুকটাক কেক বানানো শিখে গেছি। একে তো ক্রিম কেক, তার উপর সেটা আবার ডল কেক। সো বাচ্চারা এত বেশি এক্সাইটেড আর খুশি ছিল যে আমি কয়েক সেকেন্ড ভিডিও করতে আমার খবর হয়ে গেছে। ওরা তো কেক কাটার জন্য একেবারে অস্থির হয়ে গিয়েছিল। আমি কোনো রকম একটু ভিডিও করে ওদেরকে দিয়ে দিলাম কেকটা কাটার জন্য। তারপর ওরা নিজেরাই কেক কাটলো আর একজন একজনকে খাওয়ালো। তারপর আমরাও একটু একটু টেস্ট করেছি। মানে বাচ্চারা আজকে অনেক খুশি হয়েছে কেকটা পেয়ে। এরপর আসি ভাইয়ার বাসার খাওয়া দাওয়াতে। তো সেদিন ভাবি আমাদের জন্য সব চাইনিজ আইটেম রান্না করেছিল। আমার কাছে ভিডিও ক্লিপও ছিল, তবে আমি খুঁজে পেলাম না, সম্ভবত আমার মেয়েরা সেটা ডিলিট করে দিয়েছে। তো কয়েকটা ছবি পেয়েছি, সেটাই অ্যাড করে দিলাম। তো সেদিন ছিল fried rice, chilli chicken, Chinese vegetable, fried chicken আর একটা চিকেন কাবাব, মানে সবই চাইনিজ আইটেম। এরপর আরেকদিন খাইয়েছিল এই ভুনা খিচুড়িটা। আর এই খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, সম্ভবত এখানে আগের দিনের চিকেন অথবা বিফের ঝোল মিক্স করা হয়েছে, তো এর কারণে এই খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো এসেছিল। আমি তো অনেকগুলো খেয়েছিলাম সেদিন। এর মাঝে একদিন আবার পহেলা বৈশাখ ছিল, তো পহেলা বৈশাখের কথা মাথায় রেখে একদিন আবার অনেক রকমের ভর্তা আইটেম করা হয়েছিল। সেদিন টোটাল ছয় পদের ভর্তা করা হয়েছে। তো এখানে এখন আমার ভাইয়া প্রথমে মরিচ আর পেঁয়াজগুলোকে ভালোভাবে ভর্তা করে নিচ্ছে লবণ দিয়ে। আজকে যেহেতু ভর্তার পরিমাণ বেশি, ভর্তার আইটেম বেশি, তো এই কারণে একটা বড় থালার মধ্যে ভাইয়া এই পেঁয়াজ মরিচটা মাখাচ্ছে। তারপর ভাবি একটা একটা জিনিস এনে দিচ্ছে আর ভাইয়া সেগুলো একটু একটু করে ভর্তা বানিয়ে নিচ্ছে। ঈদের দিন থেকে যেহেতু আমাদের টানা রিচ ফুড খাওয়া হচ্ছে, তো আপাতত পোলাও বিরিয়ানি টাইপের খাবার খাওয়ার মতো ইচ্ছা বা অবস্থা আমাদের কারোই ছিল না। তো এরকম একটা ভর্তা মিলের আসলেই অনেক দরকার ছিল। তো সেদিন ভর্তার মধ্যে ছিল আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা আর মাছ ভর্তা। আর ভর্তার সাথে আরও ছিল লোট্টা শুটকি ভুনা, রুই মাছ ভাজা, ঘন ডাল আর মুরগির গিলা কলিজা ভুনা। এই মুরগির গিলা কলিজা ভুনাটা আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই অনেক পছন্দ। আর এদিকে নাস্তায় ছিল চটপটি, ভাজা লাচ্ছা সেমাই, শর্মা, কেক।
তো বড় ভাইয়ের বাসায় দুই দিনের পর্ব শেষ করে আমি, বড় ভাইয়া, ভাবি, ছোট আপু আমরা সবাই আবার দল বেঁধে ছোট ভাইয়ের বাসায় চলে আসি। এখানেও আমরা দুই দিন থাকার প্ল্যান নিয়ে এসেছি। তো ভাইয়ার বাসায় এসে মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ বাসার সামনেই দেখলাম যে পাহাড় দেখা যাচ্ছে, অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে, যার কারণে এখানে অনেক আলো বাতাসও ছিল প্রচুর। ভাবি আমাদের জন্য পোলাও রোস্টের আয়োজন করতে চেয়েছিল, তবে তখন অনেক বেশি গরম ছিল আর আমাদের সবারই পেটে কোনো না কোনো সমস্যা ছিল, যার কারণে ভাবিকে বললাম যে পোলাও রোস্ট বাদ দিয়ে যেন একটু ভাত মাছ এসব আইটেম করে। তো ভাবি সেদিন আমাদের জন্য গরুর মাংস, মাসকলাইয়ের ডাল, পাবদা মাছ, শুটকি ভুনা এরকম আরও অনেক কিছু রান্না করেছিল। আমার কেন জানি সেগুলো ভিডিও করা হয়নি। তো ভাবির বাসায় লাঞ্চটা করেই আমরা বের হয়ে গেলাম একটু, কারণ আমরা যেদিন চিটাগং আসি সেদিন থেকে মাহানুরের অনেক দাঁতের ব্যথা শুরু হয়। তবে যেহেতু ঈদের ছুটি চলছে, সো আমরা কোনো ডেন্টিস্ট খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি একজনকে খুঁজে পেলাম, তো ওকে সময় নষ্ট না করে ডেন্টিস্টের কাছে নিয়ে আসলাম। আর এখান থেকে আমরা চলে যাচ্ছি আমাদের এক রিলেটিভের বাসায়। যে ভাইয়া ভাবির বাসায় এখন আমরা যাচ্ছি, তো ভাইয়া আমার হাজব্যান্ডের খালাতো ভাই হয়, চিটাগংয়ে আমার হাজব্যান্ডের একমাত্র রিলেটিভ। তো আমরা যখন চিটাগং ছিলাম আমরা ওনাদের একমাত্র রিলেটিভ ছিলাম চিটাগংয়ের মধ্যে। আমরা চলে যাওয়াতে ওনারা এখন অনেকটাই একা হয়ে গেছে। এই কারণে আমরা যখনই চিটাগং আসি আমরা ট্রাই করি ওনাদের বাসায় একবার হলেও যাওয়ার, দেখা সাক্ষাৎ করার। ভাইয়া ভাবি অনেক খুশি হয়। যে কয়েক ঘন্টা আমরা সেখানে ছিলাম আমাদের অনেক ভালো সময় কেটেছে, আমরা বড়রা অনেক গল্প করেছি। আর সবচেয়ে বড় কথা যে বাচ্চাদের অনেক ভালো সময় কেটেছে, কারণ ওরা নিজেরা নিজেরা অনেক খেলেছে, অনেক মজা করেছে।
সুন্দর তো আমরা মোটরসাইকেলের মধ্যে বসে আছে, নড়াচড়া করছে, তো আমরা আমাদের ভূত দেখতেছিলাম। তাই নিয়ে আমাদের যখন বাইরে করতে গেছি, ওরা পুরা একটা মাটির মধ্যে পুরা বসে গেছে। জাস্ট এক মিনিটের আগের কথা না, এক মিনিট আগে না, ও আমার টিস করে গেছে। আমাদের কাছে গিয়ে প্রায়।
দাও, তুমি দাও।
ভাবি আবার আমাদের জন্য অনেক মজার মজার নাস্তার আইটেমও করেছিল। এদিকে ছিল ফ্রুট কাস্টার্ড, যেটা আমার অনেক প্রিয়, আর এছাড়া কিছু সমুচা, রোল, চপ এরকম কিছু ফ্রাইড আইটেম ছিল। আর ওদিকে ছিল গাজরের সেমাই। সবচাইতে মজা লেগেছিল আমার কাছে গাজরের সেমাইটা। তারপর খাওয়া দাওয়া আর অনেক গল্প শেষে আমরা বিদায় নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর ভাইয়া ভাবির বাচ্চারা তো আমাদেরকে যেতেই দিচ্ছিল না, ওরা খুব রিকোয়েস্ট করছিল যেন থেকে যায় ওদের বাসায়। এর পরের দিন আমরা আবার চলে গিয়েছিলাম চিটাগং থাকাকালীন আমরা যে বাসাটাতে থাকতাম সেখানে, মানে আমার চিটাগংয়ে আমার যে শ্বশুর বাড়ি ছিল সেখানে। তো এখানেও আমাদের অনেক ভালো সময় কেটেছে। আর এই জায়গাটা নিয়ে আমি আলাদা একটা ভ্লগ আপলোড দিয়েছি অলরেডি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন যদি ডিটেলসে দেখতে চান। এখানে এসেও আমাদের অনেক ভালো সময় কেটেছে, অনেক পুরনো স্মৃতি তাজা হয়ে গিয়েছিল, আবার অনেক মজার মজার খাবারও খেয়েছি।
এবার আসি ছোট ভাইয়ের বাসার খাওয়া দাওয়াতে। ছোট ভাইয়ের বাসায় আমরা দুই দিন থাকলেও এই দুই দিন আমরা আসলে একটু বাইরে বাইরে ঘোরাঘুরি করেছি বেশি, রিলেটিভদের বাসায় বা অন্যান্য জায়গায়। তো যার কারণে ভাইয়ার বাসায় আমাদের সময় কাটানো হয়েছে কম। তো আজকে ভাইয়ের বাসায় আমাদের লাস্ট দিন। তো ভাবি আমাদের জন্য আজকে নেহারি আর চালের রুটির ব্যবস্থা করেছে সকালের নাস্তায়। গরুর নেহারি তো আমাদের সবারই অনেক পছন্দ, আর এর সাথে আসলে যতই নান পরোটা নেওয়া হোক না কেন, চালের রুটি দিয়ে নেহারি বা গরুর মাংসের টেস্টটাই অন্যরকম। এরপর ভাবি আবার আমাদের জন্য একটা ডেজার্টও বানিয়েছিল। এই ডেজার্টটা অনেকটা কাস্টার্ডের মতো, তবে এখানে কিছুটা ভিন্নতা ছিল, কিছুটা ফিউশন ছিল।
আমার থেকে দেয়। ইয়া। বাপরে বাপ।
বিল্লুকে আদর করো।
এরপর ছোট ভাইয়ের বাসা থেকে আমরা সবাই আবার দল বেঁধে চলে আসলাম ছোট আপুর বাসায়। মানে এই এক সপ্তাহ যে কয়েকদিন আমি চিটাগং ছিলাম, এই কয়েকদিন আমরা সবাই একসাথে ছিলাম। যখন বড় ভাইয়ের বাসায় গেছি সবাই একসাথে বড় ভাইয়ের বাসায় গেছি, যখন ছোট ভাইয়ের বাসায় গেছি সবাই আবার একসাথে ছোট ভাইয়ের বাসায় গেছি, এখন আবার আপুর বাসায়ও সবাই একসাথে আসলাম। মানে সবাই মিলেমিশে একসাথে থাকাটাই হচ্ছে আমাদের আসল মজা। এখানে আসার পরও বাচ্চাদের এই বিড়াল ছানাটাকে নিয়ে অনেক ভালো সময় কেটেছে, ওরা সবাই অনেক মজা করেছে। আমার ছোট মেয়ে তো বিড়ালের জন্য এমনিতে অনেক পাগল, তবে এত কাছ থেকে বিড়াল দেখে ও আসলে একটু ভয়ও পাচ্ছিল, আদরও করতে চাচ্ছিল, মানে ওর একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। আপুর বাসায় আমরা গতকাল রাতেই চলে এসেছিলাম, আর আজকে সকাল থেকে আপুর বাসায় খাওয়া দাওয়া শুরু। আর আপুর বাসায় আসবো আর নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা খাবো না, এটা হতেই পারে না, কারণ এটা আপুর one of the best item. সাথে অবশ্য পরোটাও ছিল, তো পরোটাটা বাচ্চারা খেয়েছে, কারণ এই পিঠা থাকলে আমরা আর পরোটাতে হাত দিই না। তো প্রথমে আমি গরুর মাংস দিয়ে কিছুটা খেলাম, আর এখন নারিকেল আর রাব দিয়ে, বা অনেক জায়গায় এটাকে খেজুরের নালিও বলে, এটা দিয়ে একটু মিক্স করে খাচ্ছি। আর খোলাজালি পিঠার আসল টেস্টই হচ্ছে নারকেল আর খেজুরের রাব দিয়ে মিশিয়ে খাওয়াতে। এই খোলাজালি পিঠাটা দিয়ে হাঁসের মাংস দিয়ে খেতেও কিন্তু অনেক মজা, তো সেটা আমরা অন্য একদিন খেয়েছিলাম। সকালে এত মজা নাস্তা করার পর দুপুরে আবার পোলাও রোস্টের আয়োজন করা হয়েছিল, আবার সাথে ছিল লইট্টা ফ্রাই, লইট্টা ভুনা। মানে এখানে আজকে আমার হাজব্যান্ডের পছন্দের আইটেমগুলোই বেশিরভাগ করা হয়েছে, কারণ আজকে সে ঢাকায় ব্যাক করছে, তো সে যাওয়ার আগে তার পছন্দের আইটেমগুলো তাকে খাইয়ে দিবে, এরকম একটা উদ্দেশ্য ছিল। আর আমার আপুর খোলাজালি পিঠাটা যেমন একটা বেস্ট আইটেম, তার আরেকটা বেস্ট আইটেম হচ্ছে তার এই পুডিং।
এরকম পুডিং আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কেন জানি আপুর মতো টেস্ট আমি আনতে পারি না। আর এছাড়া আপু ফ্রুট কাস্টার্ডও করেছিল। সব আইটেমই আসলে আমাদের পছন্দের খাবার ছিল, পছন্দের দেখেই সেগুলাই করা হয়েছে। তবে প্রতিদিন প্রতি বেলা আমাদের এত বেশি খাওয়া দাওয়া হয়েছে যে এখন পছন্দের খাবারগুলোও আর অ্যাট্রাক্ট করছিল না। এই কয়েকদিনে এরকম কয়েকবারই হয়েছে যে আমাদের ক্ষুধা বা খাবার ইচ্ছা ছিল না, তবে যে রান্না করেছে শুধুমাত্র তার মন রক্ষার জন্য আমরা খেতে বসেছি এবং কোনো রকমে খেয়েছি। এরপর একদিন বিকালে আমি জাস্ট এক ঘন্টা হাতে সময় নিয়ে বের হয়েছি, আমার কিছু জরুরি জিনিস কেনার ছিল, তো সেটা কেনার জন্য আমি এখন সেন্ট্রালে যাচ্ছি। তবে সেন্ট্রালে গিয়ে দেখলাম যে ঈদের পর এখনও মার্কেটটা ওপেন হয়নি। তো ভাগ্য ভালো যে সেদিন আমি সানমার ওপেন পেয়েছিলাম, তো সানমারে এসে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পেরেছি। তারপর আবার ছুটে আসলাম বাসায়, কারণ আমি আমার বাচ্চাদেরকে রেখে গিয়েছিলাম। তো এই ছিল মোটামুটি আমার এক সপ্তাহের চট্টগ্রাম ভ্রমণ। এবার ফ্রেন্ডদের সাথে দেখা হয়নি, আমার আরও কিছু প্ল্যান ছিল, আরও কিছু শপিং ছিল, সেগুলো কিছুই করা হয়নি। চিটাগংয়ে যারা থাকে সেরকম কোনো রিলেটিভ বা কোনো কাজিনদের বাসায়ও এবার যাওয়া হয়নি। চিটাগং যাওয়ার পর প্রথম দুই দিন মাহনুরের দাঁতের ব্যথা ছিল, মাঝে আবার আমার ছোটো মেয়েও একদিন অসুস্থ হয়ে গিয়েছিল, আর তখন প্রচণ্ড গরম ছিল, সব মিলিয়ে আর সময় বা সুযোগ হয়ে ওঠেনি। তো এবার আমার বাসায় বাসায় এই সময়টা কেটেছে। তো আমি চেষ্টা করেছি আমার ছোট ছোট মুহূর্তগুলো একটু আপনাদের সাথে শেয়ার করার, আর গুছিয়ে করতে পেরেছি কিনা আমি জানি না, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।